বন্ধুরা, আজকের গল্পটা একদম বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। আমাদের সমাজে এমন কিছু নারী পিপাসু ডাক্তার রয়েছে, তাদের হাত থেকে কোনো নারীই নিরাপদ নয়। এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, তাই সাবধানে থাকবেন আর গল্পটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে মূল গল্পে যাওয়া যাক। লখনউয়ের এক অভিজাত পরিবারের পুত্রবধূ অদিতি শর্মা। অদিতি শর্মা দেখতে একদম পরীর মতো। অদিতি শর্মা হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়লেন। অদিতি শর্মার স্বামী একজন কলেজের প্রফেসর। অদিতি শর্মার বয়স ৩৫। প্রফেসর রাজীব মেহতা তার স্ত্রী অদিতি শর্মাকে নিয়ে একদিন হাসপাতালে গেলেন। অদিতি শর্মার বুকে অনেক ব্যথা করত, যার জন্য ডাক্তার দেখানো প্রয়োজন ছিল। ডাক্তার অরবিন্দ তিওয়ারি লখনউয়ের একজন সুনামধন্য বক্ষব্যাধি ডাক্তার। তার নাম ডাক লখনউয়ে অনেক। প্রফেসর রাজীব মেহতা ডাক্তার অরবিন্দ তিওয়ারির কাছে অদিতি শর্মাকে নিয়ে গেলেন। অদিতি শর্মা ডাক্তারের চেম্বারে ঢুকতেই ডাক্তার অরবিন্দ তিওয়ারি অবাক হয়ে অদিতি শর্মাকে তাকিয়ে দেখতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন, এত সুন্দর মেয়ে আমি আমার ডাক্তারি জীবনে খুবই কম দেখেছি। ডাক্তার অরবিন্দ তিওয়ারির মনে অন্যরকম চিন্তা কাজ করতে লাগল। অদিতি শর্মাকে দেখে তার মাথা নষ্ট হবার অবস্থা। ডাক্তার অরবিন্দ তিওয়ারি প্রফেসর রাজীব মেহতাকে বললেন, আপনি বাইরে গিয়ে বসুন, আমি পরীক্ষা করে দেখছি। প্রফেসর ছিল অনেক সহজ সরল। ডাক্তারের কথায় সে চেম্বার থেকে বের হয়ে বাইরে গিয়ে বসল। এদিকে ডাক্তার অরবিন্দ তিওয়ারি অদিতি শর্মাকে বলল, আপনার কি সমস্যা? অদিতি শর্মা বললেন, আমার বুকে মাঝে মাঝে অনেক ব্যথা হয়। ডাক্তার অরবিন্দ তিওয়ারি ডাক্তার হিসেবে অনেক ভালো, কিন্তু তার একটি খারাপ অভ্যাস হল সে মাঝে মাঝে কিছু রোগীদের সাথে অবৈধ কার্যকলাপ করেন। আজকেও এমন মনোভাব নিয়ে অদিতি শর্মাকে পরীক্ষা চালাতে লাগলেন। ডাক্তার অরবিন্দ তিওয়ারির মনে একটা চিন্তা কাজ করল, একদিনেই তো আর তেমন কিছু বলা যাবে না, কিছুদিন আমার কাছে আসতে আসতে ভালো একটা সম্পর্ক তৈরি করে তারপর যা করার করব। ডাক্তার অরবিন্দ তিওয়ারি অদিতি শর্মাকে বললেন, আমি আপনাকে কিছু টেস্ট দিয়ে দিলাম, এগুলো করে আবার ৫ দিন পর দেখা করবেন। অদিতি শর্মা বলল, ঠিক আছে ডাক্তারবাবু। অদিতি শর্মা ওই দিন চলে গেলেন। ডাক্তার অরবিন্দ তিওয়ারি মনে মনে বললেন, আজকে যাও, শীঘ্রই আবার দেখা হবে। ওইদিকে অদিতি শর্মা তার প্রফেসর রাজীব মেহতা স্বামীকে বললেন, ডাক্তারটা কেমন যেন একটু অন্যরকম। প্রফেসর রাজীব মেহতা বলল, কেমন? অদিতি শর্মা মনে মনে বললেন, এখন যদি সত্যি কথা বলে দেই তাহলে তো আমাকে এই ডাক্তারের কাছে নিয়ে আসবে না। থাক, আজকে এই বিষয়ে কিছু বলা ঠিক হবে না, আগে আমার অসুখ ভালো হোক, তারপর দেখা যাবে।
5 দিন পর আবার অদিতি শর্মা এলেন ডাক্তার অরবিন্দ তিওয়ারির চেম্বারে। ডাক্তার অরবিন্দ তিওয়ারি বললেন, আসুন আসুন, আমি আপনার কথাই ভাবছিলাম। তারপর কি অবস্থা, আপনার টেস্টগুলো করিয়েছেন? ডাক্তার অরবিন্দ তিওয়ারি টেস্টের কাগজগুলো ভালো করে দেখলেন। তেমন কোনো সমস্যা নাই, সামান্য একটু অ্যাসিডিটির সমস্যা। কিন্তু ডাক্তার অরবিন্দ তিওয়ারি মনে মনে ভাবলেন, অদিতি শর্মাকে যদি সত্য কথা বলে দেই তাহলে তো সে আর আমার চেম্বারে আসবে না। ডাক্তার অরবিন্দ তিওয়ারির ইচ্ছা তো অন্যরকম, কারণ তার চোখ পড়েছে অদিতি শর্মার দেহের উপর। অদিতি শর্মা বললেন, ডাক্তারবাবু, আমার বড় কোনো সমস্যা হয়েছে? ডাক্তার অরবিন্দ তিওয়ারি বললেন, সমস্যা অনেক বড় না, কিন্তু আবার খুব ছোটও না। আপনাকে ভালোভাবে আমি নিজে চেক আপ করব। বিছানায় শুয়ে পড়ুন। অদিতি শর্মা ডাক্তারের চেম্বারে বিছানায় শুয়ে পড়ল। ডাক্তার অরবিন্দ তিওয়ারির নজর অন্যদিকে। অদিতি শর্মাকে সে অযথাই বিভিন্ন পরীক্ষা করে বললেন, আপনি আবার সামনের সপ্তাহে আসবেন। অদিতি শর্মা বলল, ঠিক আছে ডাক্তারবাবু। অদিতি শর্মা ওই দিন তার প্রফেসর রাজীব মেহতা স্বামীকে নিয়ে আসেনি, একাই এসেছিল। অদিতি শর্মা ওই দিন বাড়িতে গিয়ে মনে মনে চিন্তা করতে লাগল, ডাক্তারটার চরিত্র মনে হয় খারাপ, এই ডাক্তারকে উচিত শিক্ষা দেওয়া উচিত। অদিতি শর্মা আবার অন্য একজন ডাক্তার দেখালেন। সেই ডাক্তার বললেন, আপনার তেমন কোনো সমস্যা নেই, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আপনি খেলেই ঠিক হয়ে যাবেন। অদিতি শর্মা ওই ডাক্তারের কথা মতো ওষুধগুলো খেয়ে সুস্থ হয়ে গেলেন এবং প্রফেসর রাজীব মেহতা স্বামীকে সব ঘটনা খুলে বললেন, ডাক্তার অরবিন্দ তিওয়ারি তার সাথে কি আচরণগুলো করেছেন। প্রফেসর রাজীব মেহতা এবং তার স্ত্রী অদিতি শর্মা দুজনেই যুক্তি পরামর্শ করলেন, এমন ডাক্তারকে শিক্ষা দেওয়া উচিত। যদি আমরা শিক্ষা না দেই তাহলে আরও অন্য মানুষের সাথে এমন আচরণ করবেন। দুজনে মিলে লখনৌ প্রেস ক্লাবে গিয়ে বিষয়টি জানালেন। লখনৌ প্রেস ক্লাবের কয়েকজন সাংবাদিক তাদের একটি পরামর্শ দিলেন, আপনারা আগে যাবেন চেম্বারে, তারপর ডাক্তারবাবু যখন আপনার সাথে ওই রকম আচরণ করবেন তখন গোপনে আমাদের ফোন করবেন। যেই কথা সেই কাজ। অদিতি শর্মা প্রতিদিনের মতো ওই দিনও একাই চেম্বারে গেলেন। প্রফেসর রাজীব মেহতা এবং সাংবাদিকগুলো বাইরে বসে রইলেন। ওইদিকে ডাক্তার অরবিন্দ তিওয়ারি অদিতি শর্মাকে বললেন, আজকে আপনার শরীরটা তো তেমন ভালো দেখা যাচ্ছে না, আপনার শরীর মনে হয় অনেক খারাপ লাগছে, তাই না? অদিতি শর্মা বললেন, জি ডাক্তারবাবু, আপনি ঠিকই বলেছেন। ডাক্তার অরবিন্দ তিওয়ারি বললেন, ঠিক আছে, এখানে এসে বিছানায় শুয়ে পড়ুন, আপনাকে কিছু পরীক্ষা করতে হবে। অদিতি শর্মা বলল, ঠিক আছে। অদিতি শর্মা বিছানায় শুয়ে পড়ল। ডাক্তার অরবিন্দ তিওয়ারি অযথাই তার শরীরের বিভিন্ন অংশে স্পর্শ করতে লাগলেন। অদিতি শর্মা বললেন, ডাক্তারবাবু, আমি একটু ওয়াশরুমে যাব। ডাক্তার অরবিন্দ তিওয়ারি বললেন, ঠিক আছে, যান। অদিতি শর্মা ওয়াশরুমে গিয়ে গোপনে সাংবাদিকদের ফোন করলেন এবং বললেন, 2 মিনিট পর আপনারা চেম্বারে ঢুকে যাবেন। সাংবাদিকরা বললেন, ঠিক আছে। অদিতি শর্মা ওয়াশরুম থেকে এসে আবার বিছানায় শুয়ে পড়লেন এবং ডাক্তার অরবিন্দ তিওয়ারি আবার সেই আগের মতো পরীক্ষা করতে লাগলেন।
ঠিক 2 মিনিট পর সাংবাদিকগণ চেম্বারে ডাক্তারকে একদম হাতে নাতে ধরে বললেন, আপনার নামে অনেক অভিযোগ রয়েছে আমাদের কাছে। ডাক্তার অরবিন্দ তিওয়ারি বললেন, কে আপনারা? আমার চেম্বারে বিনা অনুমতিতে কেমনে ঢুকলেন? আমি আমার দায়িত্ব পালন করছি। অদিতি শর্মাকে দেখিয়ে বললেন, এই বৌদির বুকে বড় একটি রোগ আছে, আমি তার পরীক্ষাই করছি। সাংবাদিকরা বললেন, আপনি একজন চরিত্রহীন লম্পট ডাক্তার, এই বৌদির বড় কোনো রোগ নেই, এই দেখুন তার রিপোর্ট। তখন ডাক্তার মাথা নিচের দিকে দিয়ে দাঁড়িয়ে রইলেন। সাংবাদিকদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন এবং অদিতি শর্মার কাছেও হাত জোড় করে ক্ষমা চাইলেন। সাংবাদিকরা বললেন, আপনার মতো লম্পট ডাক্তারের কোনো ক্ষমা নেই। সাংবাদিকরা সরাসরি টিভিতে অদিতি শর্মার ঘটনা প্রচার শুরু করলেন। কিছু সময় পর পুলিশ এসে ডাক্তার অরবিন্দ তিওয়ারিকে গ্রেফতার করে থানায় নিয়ে গেলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? ডাক্তার হলেই যে সে একজন ভালো মানুষ তা কিন্তু নয়। সবাই বোন, বৌদি, স্ত্রী, মা সকলকে ডাক্তারের কাছে পাঠানোর সময় নিজেরা চেম্বারে অবস্থান করবেন। ডাক্তার যদি বাইরে যেতে বলে তাহলে বলবেন সে আমার আপনজন, এমন কোনো গোপন বিষয় থাকতে পারে না যে আমি এখানে থাকতে পারবো না। সবাইকে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, সব ডাক্তারই খারাপ নয়, কিছু কিছু ডাক্তারের নামের পশু এমন কাজ করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং ভিডিওটি যদি শিক্ষণীয় হয় তাহলে আপনার মতামত কমেন্টস করে জানান। এমন সুন্দর সুন্দর সমাজ সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আরও সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, এখনই দেখে নিতে পারেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।